আপনারা একটু বিশ্বাস না, আপনারা একটু বিশ্বাস, একটু সময় দেন, চলে যাবেন। একটু আপা একটু সামনে আসেন।
কত সমস্যা ছিল সেই সময় কেউ আসে না, কত সমস্যা ছিল। মৃত্যুর পরে মানুষ কত কিছু করে, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। আবার একটু কিছু হলে আমার বমি কয়, ভাবি তুমি একটু, আমি তোমার কলকাতার মধ্যে ঢুকলে আমার ভালো লাগে। আমাদের না কইয়াই চলে গেছে। আমার ভালো লাগে না ভাবি, বিশ্বাস করো। আমার একটু ভালো লাগে না। ও আমাদের থেকে চলে গেছে, আমি চিন্তাও করি না। আমি যতটুকু পারছি ওর লেগে আমি করছি, যতটুকু পারছি আমি ফোনে ফোনে যতটুকু পারছি আমি অনেক করার চেষ্টা করছি। ও বেচারি আমার কইয়ে যায় নাই কি লাগে ভাবি, আমি যাই, সব কথা আমার কইতো, সব কথা ভাবি এই হয়েছে, ভাবি ওই হয়েছে। আমি জানি না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, আমার কষ্টটা তুমি বুঝবা না। আমার কয়, ভাবি তুমি এই জায়গায় আমি শান্তি পাই না, তুমি পাশে থাকলে আমি মনে করতাম কি তুমি আমাকে একটা গাছ বটলি, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, আমার সোনা বোন আমার কত কথা কইছে, আমার সোনা বোন, ওরে আমার সোনা বোন রে, ও সোনা বোন। আমি ফোনটা রিসিভ করো।
মুখটা একটু বলেন না দেখি ক্যামেরা।
আমার বন্ধু গেলি না তুই, আমি তোর লগে কইছি ভাবি তোমার না না, আমার এইসব ভালো লাগে না, আমার এইসব ভালো লাগে না, আমার এই দেখলে মাথা ঘুরে। হ্যালো, তো ঢাকায় ডাক্তার দেখাই আসছে। এরপর আমার সাথে ফোনে ফোনে কথা হতো, কিন্তু সামনাসামনি কথা হইতো না, ভালো মন্দ আমাকে বলতো। আজকে তো মেয়ে ফোন দিছে এরকম বড় মা, মা মনে হয় মারা গেছে, এই শুনেই আমরা আসছি।
কোনো সন্দেহ হয় যে
না, আমাদের কারোর সন্দেহ হয় না, তখনই চলে যায়।
কয়টার দিকে খবর পাইছেন আপনি?
আমি খবর পাইছি সন্ধ্যায়, ঘটনা মনে মেয়ে বললো তো 5টার দিকে নাকি দেখছো ওর মা ওই রকম অবস্থা।
বাসায় কে গেছে?
হ্যাঁ, বাসায় ওর মা ওর বাবা ছিল।
বাসায় কে গেছে?
তো ওর বাবা তো এই রুমে ঢোকে না, ওর বাবা এই রুমে আসে না, ওর বাবা ওই রুমেই থাকে সারাদিন। কারণ ওরা দুইজন থাকে তো এই রুমে, এই জন্য ওর বাবা আসে না।
আপনি কি হন?
কেকার বড় যা, লিটুর আর কি বড় ভাবি, অ্যাডভোকেট কবিরুদ্দিন হানু সাহেবের ওয়াইফ আমি।
কি নাম আপনার?
আমার নাম মহসিনা বেগম।
সকালবেলা হে হেমির এক মুড়ো দাও নিয়ে তো একটু ফাঁক খায়, আজ লোক একালে হেমির মুড়ো দাও, আমি কই দিই আজকে উঠাই নি, কাল কইছে আমার উঠাবো না ঘুম করলে, এই জন্য আমি উঠাই নি। তার নাস্তা পানি অনেক হয়ে গেছে, ওনার নাস্তা হেনে হয়ে গেছে, আমি জানতে পারছি ওনরা খাইছে। হ্যাঁ, মেয়ে পাশে লড়ছে চড়ছে আর মাইয়ে তো পাশে। ধরেন এটা একটা রাজনের আগে 12:30টার দিক দিয়ে। না, বিকেলে আমি এক বেলাই করি।
জিনিসটা বাইর করেন।
হ্যাঁ, দুইটার সময়
হ্যাঁ, না হেল কি পাই
ভাইদের আবার মোবাইল করছে আমি।
এইটা খোলেন, এই লাস্টের এইটা।
আর এইটু দিগান যে আমি এই রুমে যাই,
দেখি নাসির সময়
যাও যাও যাও,
লাস্টের
হাত পা এরকম
আবার আপা প্রথম থেকে রেডি রেডি রেডি, বলেন।
হ্যাঁ, আমি এসে দেখি উনি শোয়া, চাদর দেওয়া, ওই হাত ঢোকানো এরকম, ডান কাতে শুয়ে রয়েছে।
দরজা কি খোলা ছিল না আপনি এসে?
না, দরজা এইভাবে টানা ছিল, একদম বন্ধ ছিল না।
ও তোমার সাথে কথা হয়েছে,
বাসার ভিতরে রুমের ভিতরে কেউ ছিল?
না, কেউ ছিল না। কিন্তু এসে দেখি ওনার হাত পা ঠান্ডা।
তারপরে
না, আমাদের ওই যে সাব ইন্সপেক্টর মাসুদ স্যার, সে আমাকে নিয়ে আসছে।
তোমরা অনেক
প্রথম ভিতরে আমি ওই যে চাদর বিছানো শোয়া উনি, এইভাবে কাইত হয়ে শোয়া।
মানে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক?
না, অস্বাভাবিক, ঠান্ডা হয়ে গেছে।
যারা রিং বসাইছে তারাই তখন ওই রিং বসানোর সময় বোঝে না যে রোগীর কি কি
মানে মৃত্যুটা অস্বাভাবিক মনে হয়েছে আপনার কাছে?
না, এটা আমি কিভাবে বুঝবো?
সেটা একটা সেই কাগজপত্র আছে,
উনি তো এইভাবে শুয়ে রয়েছে, মৃত্যু কিভাবে হয়েছে এটা তো আমি দেখিনি।
তার চাস্তো ভাই টুটন, ওই কান্তাও নাকি, পিঙ্কির বউ কান্তাও নাকি 2 লাখ টাকা তাকে দেশে। হ্যাঁ, পিঙ্কির বউ কান্তা কেকার এই টাকা কি তাকে 2 লাখ টাকা দেশে? আর আমার দোকানের এই সদরে অঙ্কুরের কাছে এইখানের টাকা নিয়ে পজেশন, আর সাবেক পানি মন্ত্রী উনি একবার দেশে 1.5 লাখ টাকা, আর একবার দেশে 2 লাখ টাকা এই চিকিৎসার জন্য। হ্যাঁ, উন্নত এই টাকা। তারপর তখন রোজার সময় করারই কথা আসলে, বড় মেয়ে অথই ঢাকা থাকে, অথই শাশুড়ি বলছে রোজা এটাই শুনতে হবে, রোজার সময় চিকিৎসা ডাক্তার থাকে না, এই এমার্জেন্সি এই এক মাস দেরি করলো কেন?
আজকে তার মানে এই যে মৃতদেহ উদ্ধার হলো, এখন অনেকে বলতেছে স্বাভাবিক মৃত্যু, আপনারা বলতেছেন স্বাভাবিক, অনেকে অস্বাভাবিক, এই বিষয়টা কি?
আপনার কাছে যারা বলছে অস্বাভাবিক, আমার মেয়ে আমাকে বলছে, বাবা কান্দে কান্দিয়া আমার রুমে, মায়ে ওঠে না, মায়ে দেখো। আমাকে দাঁড়াও দাঁড়াও, তুমি অস্থির হও না, তুমি কান্দো না। জানলা খুললে আমি চেহারা, ও ঘুমায় ওই রকম মুখের মাংস। এই দেখতে আসি দূর দিয়ে দেখিয়া বোঝা গেছে অস্বাভাবিক। কারণ আপনারা জেনে থাকবেন, আমি আমার টেরাকে অনেক মৃত্যুদেহ শ্মশান গোরস্থানে বিনা পয়সায় টানছি। হ্যাঁ, আর আমি ভোট করছিলাম, আমি এগুলো অনেক মানুষদের, আমি এখানে নির্বাচন করছিলাম, আমার ভাইও কমিশনার ছিল, তাই মৃত্যুদেহ সম্পর্কে আমি জানি। অনেক মৃত্যুদেহ দেরি হয়ে গেলে কতক্ষণে যে ও কি মারা গেছে। দিতানরে বলছি তুমি শান্ত থাকো, পরে কিছু ফোন করে আমি বলছি তোমার মেয়েকে বলো, বড় মেয়ে ঢাকায় থাকে, ওর নাম্বার জানি না। আর কেকার বোন কান্তা আর কলি, এই দুই বোন, ওর হাজবেন্ড কোনো ফ্যাক্ট না, চিনি না। হ্যাঁ, চিনি না আমি।
তা কারা মারতে পারে?
মারার প্রশ্ন আপনি জিজ্ঞেস করলেন কারা মারতে পারে।
আপনি তো বললেন যে অস্বাভাবিক।
অস্বাভাবিক মানে আপনি বোঝেন না, মৃত্যুদেহ পুরান হয়ে গেলে, যদি অনেক ঘন্টা থাকে এসি রুমে পড়িয়ে গেলে, তাহলে বোঝা যায় এটা মৃত্যু। লড়ে শ্বাস প্রশ্বাস, গায়ের চাদর শ্বাস প্রশ্বাস, এটা বলছি।
ডান কাতে শুয়েছিল, ডান কাতে নাকি রক্ত জমে আছে, এটা আমাকে বললো। আর আমরা 999-এর সংবাদে আসছি। এখানে এসে প্রথমে আমরা বাসায় ঢুকতে পারিনি। আমাদের ওই বাসার যে মালিক সে বলছে যে আপনার মহিলা পুলিশ নিয়ে আসেন, তারপরে ঢুকেন। পরে মহিলা পুলিশ নিয়ে আসার পরে আমরা ঢুকলাম। মহিলা পুলিশ এসে আমি বললাম যে ভালো করে চেক করো। তখন ও চেক করছে, চেক করে দেখছে যে এক সাইডে রক্ত জমাট আছে। হ্যাঁ, পরে মেয়ের কাছে জিজ্ঞাসা করলাম, ওনার মেয়ের কাছে, মেয়ে বললো যে আমার মা হচ্ছে ঘুম থেকে ওঠে না যখন, তখন হচ্ছে আমি নিচে গিয়ে বলছি যে আমার মা মারা গেছে। লোকজন যখন আশপাশের লোকজন আসছে, লোকজন আসলে লোকজন কাউকে উনি ঢুকতে দেয়নি বাসায়। তারপরে 999 সংবাদ দিলে আমরা আসি। আমরা আসার পরে দেখলাম যে এই মহিলা পুলিশ দিয়ে চেক করালাম। চেক করানোর পরে এখন এই অবস্থায় আছে। এখন যদি মানে আমাদের আরও অফিসার আসতেছে, এসে পরবর্তীতে সিদ্ধান্ত নেবে।
কি মনে হচ্ছে আপনাদের কাছে প্রাথমিকভাবে?
এখন ডাক্তার বুঝতে পারবে, আমরা তো বলতে পারবো না। পোস্টমর্টম যদি হয়, পোস্টমর্টম।
ধারণা করছেন কি? ধারণা কি দেখে?
ধারণা এখন আসলে এটা বলা মুশকিল। হ্যাঁ।
নাম পদবি?
কার? আমি কোতোয়ালি থানা সাব ইন্সপেক্টর, নাইট, রাত্রিকালীন রওনা করার ডিউটি।
এটাও বলে দেন আপনি দায়িত্ব।
থানা ছিল, আটকানো ছিল।